মটরশুঁটি ভাপার ঝোল। আমরা তো মটরশুঁটি দিয়ে অনেক কিছু রান্না করি, যদি কোনোদিন এইভাবে ভাপা রান্না না করে থাকেন তাহলে অবশ্যই শীত থাকতে থাকতে একদিন এইভাবে রান্না করুন। তার জন্য প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা গরম হতে শুরু করে দিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম। এবার ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি। যে কোনো নিরামিষ দিন কিংবা যে কোনো দিন এইভাবে রান্নাটা করুন, খেতে যেমন সুন্দর তেমনি রান্নাটা করাও কিন্তু খুবই সহজ। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। তারপর গ্যাস সিম করে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1.5 চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ ধনে গুঁড়ো। নিরামিষ দিনে রান্নায় যে সমস্ত মশলা পড়ে সেই সমস্ত মশলা দিয়েই কিন্তু রান্নাটা করছি। তারপর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ আদা বাটা, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর খুন্তি দিয়ে টমেটোটা একটু গলিয়ে দিচ্ছি। এবার ছোটো চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে, যেহেতু নিরামিষ রান্না, এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আর মশলা থেকে তেল বার হচ্ছে ততক্ষণ গ্যাস সিম করে কষাতে থাকবো। আশা করছি এইভাবে কোনোদিন মটরশুঁটি ভাপার ঝোল খাননি। যদি না খেয়ে থাকেন এই শীতেই একদিন রান্না করুন। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো কাপের 1 কাপ জল। মশলাটা কষানোর পর জলটা দিয়েছি, তার কারণ আছে, এই জলটা দিয়েই কিন্তু মটরশুঁটিটা ভাপানো হবে। তার জন্য নিয়েছি মটরের ডাল। আপনারা চাইলে মটরের ডালের পরিবর্তে বেসনও দিতে পারেন। যতটা মটরশুঁটি দেবেন সেই অনুযায়ী বেসনটা দেবেন। বেসনটা একটা বাইন্ডিংয়ের কাজ করে, তাই বেসনটা একটু বুঝে শুনেই দিতে হবে যাতে মটরশুঁটিটা ছেড়ে না যায়। মটরের ডালের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম। এই ডালটা আমি একটু সরিয়ে রাখছি, কারণ ডালটা মনে হচ্ছে বেশিই দেওয়া হয়ে গেছে। এই ডাল বাটার মধ্যেই দিয়ে দেব বেশ খানিকটা মটরশুঁটি, প্রায় 1 কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়েও পেস্ট করে নেব। মটরশুঁটিটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করব না, যাতে দানা দানা থাকে, সেইভাবেই পেস্টটা তৈরি করতে হবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন দানা দানা আছে।
এবার একটা বড় জায়গায় মটরশুঁটির পেস্টটা ঢেলে এর মধ্যে ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটাতে থাকবো। যত সুন্দর ফেটানো হবে তত সুন্দর কিন্তু বড়াটা নরম হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তাই একটু ধৈর্য ধরেই ফেটাতে হবে। ফেটানো হয়ে গেলে বুঝবেন যে এই পেস্টটা অনেকটাই পাতলা হয়ে গেছে। ভালোভাবে ফেটানো হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন পাতলাও হয়ে গেছে। এদিকে যেই জলটা দিয়েছিলাম ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে যেই মটরশুঁটিটা বেটে রাখলাম সেই মটরশুঁটিটা বড়ার আকারে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ঝোলটা ফুটবে ঠিক সেখানে সেখানেই কিন্তু মটরশুঁটির এই বড়াটা দিয়ে দেবো। এইভাবে যতগুলো বড়ার প্রয়োজন আমি ততগুলোই বড়া ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলাদাভাবে বড়াগুলো ভেজে তুলে নিতে পারেন, কিন্তু রান্নাটা এতেই বেশি স্বাদ হয়। গ্যাস সিম করে মিনিট চারেক মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যাতে বড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা তুলে নিলাম, চামচ দিয়ে প্রতিটা বড়া এইভাবে উল্টে পাল্টে দেবো যাতে দুদিক দিয়েই খুব ভালোভাবে সিদ্ধ হয়। আবারও ঢেকে নিলাম। প্রায় 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। একটু বেশি পরিমাণে জলটা দিতে হবে, কারণ এই ঝোলটা কিন্তু পরে অনেকটাই গাঢ় হয়ে যায়, তাই জন্য বেশি পরিমাণ জলটা দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করব। ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফুটাবো না, আর গ্যাস জোরে দিয়েও কিন্তু ফুটাবো না। আস্তে আস্তে ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। বড়াগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন বড়াগুলো ভেঙে যায়নি, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল মটরশুঁটির বড়ার ঝোল। আশা করছি রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগলো। যাদের ভালো লেগেছে শীতকালেই একদিন বানিয়ে ফেলুন, কারণ শীত তো আর বেশি দিন নেই। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।